ঈদের দিন কুলাকুলির এটা বেদাত, এক নম্বর এটা বেদাত। ঈদের ঈদ উপলক্ষে যে কুলাকুলি এবং ঈদের মাঠেই সালাত আদায় করার পর একটা আনুষ্ঠানিক কুলাকুলির একটা মুআনা করা হয়।
কোলাকুলি, একদম জামাত ধরে কোলাকুলি চলছে সিরিয়াল হয়ে।
তো এটা দিনী ভাই বোনদেরকে জানতে হবে যে ঈদের মাঠে এই কুলাকুলিটা বেদাত। আমি এইভাবে বলি আর কি, ঈদের মাঠে দুইটা বেদাত চালু আছে। যে এই যে এত বড় একটা এবাদত করার পরে, সবার উপস্থিত একটা ইবাদত করার পরে ইবলিস চাইছে যে এই নেকিগুলো ধ্বংস করার জন্য। তার মধ্যে ধ্বংসের একটা বড় কারণ হলো ঈদের পরে একটা মুনাজাত মারি দেয় সবাই মনে, আর এটা নিয়ে কত দ্বন্দ্ব, ঈদ মাঠে মুনাজাত করাই লাগবে, এক বেদাত করে নেকিগুলো সব শেষ করে দেয়। আর এক বেদাত হলো কুলাকুলি করে এগুলো সব ইবলিসের শিখে দেওয়া।
এক আহলে হাদিস মৌলভী দেখলাম ওদিন বলতেছে ঈদের দিনে কোলাকুলি করা বেদাত। এদের মাথার মধ্যে কি ভাই আমি বুঝি না কিছু, কোন জ্ঞান নিয়ে কি নিয়ে চলে এরা? বেদাত বেদাত বলতে বলতে নবীর সুন্নতকেও বেদাত বানায় ফেলছে। কুলাকুলি করা, মুসাফাহা করা, মুসাফাহা করা মুআনাকা, এটাকে মুআনাকা বলে, কুলাকুলি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। ঈদের রাত্রি কিন্তু দোয়া কবুলের রাত্রি। ঈদের রাত্রি কি বলেন? দোয়া কবুলের রাত্রি। ঈদের দিনে কিছু সুন্নত আছে। ঈদের দিনের প্রথম সুন্নত হচ্ছে ফজরের নামাজ আদায় করা। প্রথম সুন্নত কি বলেন? তো ফরজ, ফরজ, কিন্তু প্রথম সুন্নত হিসেবে সেটাকে নেন। আমরা রমজান মাসে তো ইবাদত বন্দেগী মোটামুটি করার চেষ্টা করি। সাতাইশের রাতের পর থেকে মনে করি যে ইবাদত বন্দেগী ছুটি, কাল রাতেও বলেছি, হ্যাঁ এখন শুধু শপিং করব। হ্যাঁ ঈদের এমনিতে ফজরের নামাজ গিয়ে আমি জামাতের সাথে পড়ছি, কিন্তু ঈদের দিনের সকালবেলা পরে পরে ঘুমাইলাম। ঈদের নামাজ হচ্ছে ওয়াজিব, আর ফজরের নামাজটা কি বলেন? ফরজ। ঠিক আছে, তো আমাদেরকে ফরজ নামাজ সম্পর্কে অবশ্যই সচেতন থাকতে হবে। সাতাইশ চলে গেছে, খতমে তারাবি হয়ে গেছে, ইবাদত থেকে ছুটি, এই মন মানসিকতা আমাদেরকে পরিবর্তন করতে হবে। শেষ দশ রাতের ইবাদতের গুরুত্ব কিন্তু অপরিসীম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশ রাত্রিকে খুব বেশি গুরুত্ব দিতেন। এবং রমজানে আমরা যা করছি, যেই রুটিন আমরা বানিয়েছি, সারা বছর যেন আমরা সেটাকে জারি রাখতে পারি। আল্লাহ কিন্তু এই জন্যই এক মাসের এই ইবাদতের ব্যবস্থা আমাদেরকে করে দিয়েছেন। আর ঈদ ঈদের দিনের আরেকটা সুন্নত হচ্ছে, আপনি যখন ঘর থেকে বের হবেন, আপনি বেজুর সংখ্যক খেজুর খেয়ে বের হবেন, অথবা খেজুর যদি ঘরে নাও থাকে, মিষ্টি জাতীয় কোনো একটা কিছু খেয়ে আপনি ঘর থেকে বের হবেন। আর যদি খেজুর খান তাহলে বেজুর খাওয়ার চেষ্টা করবেন, একটা, তিনটা, পাঁচটা, সাতটা, এরকম। ঠিক আছে। তারপর ঈদের দিনে আরেকটা সুন্নত হচ্ছে, আপনি মানে ইয়েতে যে আসবেন, তাকবীর পড়তে পড়তে তাকবীরে তাশরীক পড়তে পড়তে আপনি মসজিদের দিকে আসবেন, আর যেই রাস্তায় আসবেন অপর রাস্তায় যাবেন। দেখেন ইসলাম কতটুকু সোশ্যাল। এইটার অন্যতম প্রধান একটা কারণ হচ্ছে কি, মসজিদের ঈদগাহে আসার পথে যেই মানুষজনের সাথে আপনার দেখা হলো, যাওয়ার পথে অন্যদের সাথে দেখা হচ্ছে। আর এখন এই এক আহলে হাদিস মৌলভী দেখলাম ওদিন বলতেছে ঈদের দিনে কোলাকুলি করা বেদাত। এদের মাথার মধ্যে কি ভাই আমি বুঝি না কিছু, কোন জ্ঞান নিয়ে কি নিয়ে চলে এরা? বেদাত বেদাত বলতে বলতে নবীর সুন্নতকেও বেদাত বানায় ফেলছে। কুলাকুলি করা, মুসাফাহা করা, মুসাফাহা করা মুআনাকা, এটাকে মুআনাকা বলে, কুলাকুলি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। ঈদের দিন পারস্পরিক সৌহার্দ্য সম্প্রীতি বাড়ানোর দিন, ঠিক না? ঈদের দিনটা কি? এই যে আমি বললাম নবী এক রাস্তায় আসতেন ঈদগাহে, আরেক রাস্তায় যেতেন, কারণ কি? যেন অধিক সংখ্যক মানুষের সাথে যেন সাক্ষাৎ হয় আসা যাওয়ার পথে। তো ইসলাম একটা সোশ্যালাইজেশনের একটা বিষয়, সামাজিকতার একটা বিষয়। আনলে ঈদগাহে আসার প্রয়োজন কি? ঈদের নামাজ দুই রাকাত তো ঘরে পড়ার জন্য বলে দিতে পারতেন, সবাই ঘরে পড়া নিও। জমায়েতটা কেন হয়? সবার মধ্যে সৌহার্দ্য সম্প্রীতি বাড়বে। আর সৌহার্দ্য সম্প্রীতি কিভাবে বাড়বে? মুসাফাহা করলেন, মুআনাকা করলেন। আর মুসাফাহা মুআনাকার সময় কিন্তু একজন আরেকজনের জন্য দোয়া করে, করে কিনা? দোয়া আছে না? আল্লাহ আপনাকে আমাকে যেন আল্লাহ ক্ষমা করে দেন, আল্লাহুম্মা গফিরলি যামবি, আল্লাহুম্মা গফিরলি ওয়ালা, ঠিক আছে, আমাকে তাকে সবাইকে আল্লাহ ক্ষমা করে দেন। এরকম দোয়া করি আমরা মুআনাকা করার সময়, কুলাকুলি করার সময়। এখন তারা বলতেছে কুলাকুলি করা বেদাত। এই জন্য আমি বলছি আহলে হাদিস মৌলবী যদি পান কুলাকুলি করবেন না, কিলাকিলি করবেন। কি বলবো আসলে এদেরকে, এত ব্রেইনলেস ক্রিয়েচার, এত মানে অথর্ব প্রাণী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এইসব ফিতনা ফাসাদ থেকে যেন হেফাজত করেন, সবাই বলে আমিন। সম্মানিত উপস্থিতি, আরেকটা বিষয়, সেটা হচ্ছে আমরা বেশি বেশি করে মুসলিম উম্মার জন্য দোয়া করব। আমরা অপর মুসলমানের জন্য দোয়া করতে কাল রাতেও বলেছি, যেহেতু অল্প কিছু মানুষ ছিলেন, আমরা মুসলিম উম্মার জন্য দোয়া করব। জুমাআতুল বিদার দিনে, রমজান মাসে সব সময় সমগ্র মুসলিম উম্মার জন্য দোয়া করব, দেশের জন্য দোয়া করব, জাতির জন্য দোয়া করব। আল্লাহ যেন আমাদেরকে কল্যাণ দান করেন। আমরা অপরের জন্য দোয়া চাইতে গিয়ে আমরা কার্পণ্য করি। অপর মুসলমান ভাইয়ের জন্য দোয়া চাইবেন। মুসলমান ভাইয়ের দোয়া যখন আপনি চান, কারো পরোক্ষে আপনি যখন তার জন্য দোয়া করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু ফেরেশতা মনোনীত করে দেন, যেই ব্যক্তি তার মুসলমান ভাইয়ের জন্য দোয়া করে, ওই ফেরেশতারা তাদের জন্য দোয়া করতে থাকেন।
কাউকে জানানোর প্রয়োজন নাই আপনি কার জন্য দোয়া করছেন, তাইলে আবার রিয়া চলে আসবে, তাইলে আবার কি বলেন, লোক দেখানো চলে আসবে। এরকম দোয়া যদি আপনি আপনার মুসলমান ভাইয়ের জন্য করেন, তাহলে আল্লাহর ফেরেশতারাও আপনার জন্য মাগফিরাত কামনা করবেন, আপনার জন্য দোয়া করবেন। অপর মুসলমান ভাইয়ের কল্যাণ যেন আমরা চাই, মুসলমানের মুসলমান বিদ্বেষ, হিংসা, হানাহানি এগুলো যেন আমরা দূর করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যেন সেই তৌফিক দান করেন।